আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Farhana's Life Moments. আজকে আমরা দুধ চিতই পিঠা বানিয়েছিলাম, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। চালের গুঁড়োকে আমরা ব্লেন্ডার করে নিচ্ছিলাম, কারণ শিলপাটাতে বাটতে অনেকটা সময় লাগে, সাথে অনেকটা কষ্টও হয়, সেজন্য সহজেই ব্লেন্ড করে নিচ্ছিলাম আমরা। 2 কেজি পরিমাণের মতো এখানে চাল ভেজানো ছিল, সেটাকে ব্লেন্ড করে আমরা গরম পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি যাতে পিঠাগুলো ভালোভাবে ফুলে। গোলানো শেষ হলে পিঠাটাকে আমরা খাঁজের মধ্যে দিয়ে নিচ্ছি। দেওয়ার আগে খাঁজটাকে ভালোভাবে হালকা তেলের মধ্যে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে এখন একটা একটা করে পিঠা বানিয়ে নিব। পিঠাগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত পিঠাটাকে ঢেকে রাখতে হবে। পিঠাগুলো সেদ্ধ হওয়ার পর ঢাকনাটাকে উঠিয়ে এখন একটা একটা করে তুলে নিব। পিঠাগুলো সুন্দরভাবে হয়ে গেছে, পিঠার ভেতরটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে। পিঠা বানানো হচ্ছে এক চুলার মধ্যে, পাশে আরেকটি চুলার মধ্যে পানি গরম করে মিঠাই দিয়ে জাল করে নিচ্ছে। এভাবে প্রত্যেকটা পিঠা সুন্দরভাবে বানিয়ে নিবে। প্রায় 2 কেজি চালের পিঠা বানিয়ে নিবে। পিঠাগুলো বানাতে বানাতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। সেমভাবে অনেকগুলো পিঠা বানিয়ে নিচ্ছে। আম্মুর পাশে বসে আমরা অনেকক্ষণ গল্প করছিলাম। আর এমনিতেও শীতের রাত পিঠা বানানোর মজাই আলাদা। পিঠা শিরা বানানোর জন্য যে পানি গরম করছিল, পিঠার মধ্যে গুড় কম হয়েছিল, সেজন্য আরও দুটি মিঠাই দিয়ে নিচ্ছিল। এই তো অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, আরও অনেকগুলো বাকি ছিল, সেগুলো বানিয়ে নিবে। পিঠাগুলো পারফেক্টভাবে ফুলছিল আর দেখতেও খুবই লোভনীয় লাগছিল। আমরা যারা গ্রামে থাকি তারাই বুঝি গ্রামে পিঠা বানানোর অনেকটাই উৎসবের মতো হয়ে থাকে, সাথে অনেক মজা হয়, কারণ পিঠাগুলো সবাই মিলে আমরা বানিয়ে থাকি। কতগুলো পিঠা বানানো হয়ে গেছে। পিঠার জন্য যে সিরাপটা বানিয়েছিল সেটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছে যাতে কোনো ময়লা না থাকে।
শিরাটা ভালোভাবে ছাকার পর প্রত্যেকটা পিঠাই এটার মধ্যে দিয়ে দিবে। তারপর কিছুক্ষণ জাল করে নিচ্ছিল। আপনারাই কমেন্ট করে বলবেন আমাদের পিঠাগুলো দেখতে কেমন লাগছে। আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। সবগুলো পিঠা শিরাতে ডুবিয়ে নিচ্ছে। কত সুন্দরভাবে পিঠাগুলো ভেসে আছে। যখন ভিজে যাবে তখন নিচে চলে যাবে। আমার শীতের পিঠার মধ্যে এই দুধ চিতই পিঠা সবচেয়ে ফেভারিট। আমি ভীষণ খেতে পছন্দ করি এই দুধ চিতই। আমি অন্য সব পিঠার থেকে এই পিঠাটাকেই বেশি লাইক করি। আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাদেরকে জানাবেন। পিঠাগুলোর মধ্যে দুধ দিয়ে দিয়েছে। এখন ভালোভাবে ভেজার জন্য এক একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছে। পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজা ছিল। আপনাদের কাছে আমার এই পিঠা বানানোর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অ্যান্ড লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।